চাকদহ বর্তমানে একটি জনবহুল শহর। এই চাকদাহ বা চাকদাকে ঘিরে ছড়িয়ে রয়েছে নানা লোকশ্রুতির কাহিনী। প্রচলিত একটি কাহিনী অনুসারে জানা যায় যে ভগীরথ যখন গঙ্গাকে নিয়ে কপিল মুনির আশ্রমের দিকে যাচ্ছিলেন, তখন তার রথের চাকা এখানে মাটিতে বসে যায়। তখনই এই স্থানের নাম হয় চক্রদহ বা চাকদহ। অন্য একটি লোকশ্রুতি অনুসারে জানা যায় যে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণপুত্র প্রদ্যুম্ন শম্বরাসুরকে বধ করে এখানে তার চক্র ধুয়েছিলেন বলেই এই স্থানের নাম হয় চক্রদহ বা চাকদহ। আরও একটি মত অনুসারে জানা যায় যে এই অংশের পূর্ব নাম ছিল ঋতবন্তনগর, কিন্তু শম্বরাসুরকে বধ করে প্রদ্যুম্ন এই অংশের নাম দেন প্রদ্যুম্ননগর। পালপাড়ার কাছে প্রদ্যুম্ন খাল বা সরোবর এবং জমিদারদের প্রাচীন কাগজপত্রেও প্রদ্যুম্ন নাম পাওয়া যায়। প্রাচীন চক্রদহ বা প্রদ্যুম্ন নগর ছিল গঙ্গা তীরের এক সমৃদ্ধ শহর। এখানে ছিল বহু মঠ মন্দির, কিন্তু সাংস্কৃতিক চর্চার অন্যতম পীঠস্থান। বহু টোল ছিল এখানে। এখনও দুটি একটি প্রাচীন মন্দির ও তার ধ্বংসাবশেষ দেখা যায়। এখানে আগে কাঁঠালপুলি ও আনন্দগঞ্জ নামে বন্দর ও বাজার ছিল। রানাঘাটের জমিদার পালচৌধুরীদের চেষ্টাতেই চাকদা হয়ে ওঠে। সেই সময় মানে বাজার, আড়ত, বন্দর নিয়ে একটি জমজমাট জায়গা। আগে অন্তর্জালের ব্যবস্থা হতো এখানে এই গঙ্গা তীরে, এবং শবদেহ নিয়ে এখানে আসতেন সৎকারের জন্য যাত্রীরা। সেই সুদূর যশোর এবং ঢাকা থেকেও আসতেন। গঙ্গা স্নানের সুবিধার্থে যশোর থেকে চাকদা পর্যন্ত প্রশস্ত রাস্তা করে দিয়েছিলেন যশোরবাসী বিখ্যাত ব্যবসায়ী কালীপ্রসাদ পোদ্দার মহাশয়। এখন যে চওড়া রাস্তাটি বনগাঁর দিকে গেছে, ওটাই করে তৈরি করে দিয়েছিলেন যশোরের বিখ্যাত ব্যবসায়ী কালীপ্রসাদ পোদ্দার মহাশয়। আগে বারুণী স্নানের সময় লক্ষ লক্ষ নরনারী ভিড় করতো এখানে, কিন্তু সেসব এখন অতীত স্মৃতি মাত্র। বর্তমানে গঙ্গা সরে গেছে বহু দূরে। রেল স্টেশনকে কেন্দ্র করেই বর্তমানে চাকদাহ ভরপুর জমজমাট একটি কেন্দ্র হয়ে উঠেছে। স্কুল, কলেজ, দোকান, বাজার। বর্তমানে চাকদহ যথার্থই হয়ে উঠেছে একটি আধুনিক শহর।